ঝিনাইদহ ডায়াবেটিক্স হাসপাতালে ২১টি উন্নত মানের বেড উপহার। শাহজিদ উদ্দিন সোহানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ ডায়াবেটিক্স হাসপাতালে ডায়াবেটিক রোগীদের চিকিৎসা সেবার মান উন্নয়নে ২১টি উন্নত মানের বেড উপহার দিয়েছেন রকি, জ্যাকি ও হাসপাতালের সভাপতি মোয়াজ্জেম হোসেনের স্ত্রী মোসাম্মদ জহুরা খাতুন। এর মধ্যে রকি ও জ্যাকি ১৭টি এবং জহুরা খাতুন ৪টি বেড প্রদান করেন। শুক্রবার ২৮শে জুন সকালে ডায়াবেটিক্স হাসপাতালে আয়োজিত বেড হস্তান্তর ও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসপাতালের সভাপতি মোয়াজ্জেম হোসেন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু, সহসভাপতি জাহিদুজ্জামান মনা, নির্বাহী সদস্য আনিসুর রহমান আনিস সহ ম্যানেজিং কমিটির অন্যান্য সদস্যরা। অনুষ্ঠানে আনিসুর রহমান আনিস হাসপাতালটিকে একটি আধুনিক ডিজিটাল লেজার মেশিনও উপহার দেন। অতিথিরা ফিতা কেটে বেডের উদ্বোধন করেন এবং বিভিন্ন কক্ষ পরিদর্শন করে রোগীদের সাথে মতবিনিময় করেন। রকি ও জ্যাকি জানান, ভবিষ্যতেও তারা হাসপাতালের উন্নয়নে সহযোগিতা করবেন। সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু বলেন, ডায়াবেটিক্স রোগীদের উন্নত চিকিৎসা নিশ্চিত করতে বর্তমান কমিটি নিরলসভাবে কাজ করে যাচ্ছে। অতীতের ফ্যাসিবাদী সরকারের সময়কার কমিটির তুলনায় এখনকার উন্নয়ন দৃশ্যমান। সভাপতি মোয়াজ্জেম হোসেন বলেন, এই হাসপাতালকে আধুনিক ও রোগীবান্ধব করে গড়ে তোলার লক্ষ্যেই আমরা একসাথে কাজ করছি। সমাজের সকল মহলের সহায়তায় চিকিৎসা সেবার পরিধি আরও বাড়ানো হবে। এতে ডায়াবেটিক্স রোগীদের মধ্যে স্বস্তি ও আশার আলো দেখা দিয়েছে।
আমি ডায়াবেটিস সেন্টারে আইছি, এখানে ভালো চিকিৎসা পাইছি। এখানে বেড টেড সবাই সব কিছু ভালো, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গা, ভালো ডাক্তারও এসেছে। আমার চিকিৎসা ভালো হয়েছে। পরিচালনা যারা করছে এরাও লোক ভালো, সবাই ভালো।
আমার বাসা হাটগোপালপুর। আমি এখানে আসছি আমার আম্মুকে নিয়ে। এখানে অনেক ভালো চিকিৎসা হয়। আমার আম্মু আগের থেকে অনেক সুস্থ। এখানে দায়িত্বরত সকল স্টাফদের আমার ধন্যবাদ।
আমার বাড়ি হরিনাকুন্ডু, গ্রামের নাম পারফলসি। আমি এখানে ভালো চিকিৎসা হচ্ছে, আমি সুন্দর একটা বেড পাইছি, আমার চিকিৎসা খুব সুন্দরভাবে হচ্ছে। জি, আমি এর আগে এসে 15 দিন থেকে গিয়েছি, 16 দিনের দিন বাড়ি গিয়েছি, তারপরে এসে আবার ফের আজ 9 দিন আইছি।
আচ্ছা, আগের চেয়ে কেমন চিকিৎসা পাচ্ছেন?
আগে যেতে ভালো চিকিৎসা পাচ্ছে।
আপনার কোনো অসুবিধা হচ্ছে এখানে?
জি না, আমার কোনো অসুবিধে নেই।
ভালো।
জি, আমার খুব ভালো আছে।
আমাদের মোয়াজ্জেম পান্নু পরিষদে নির্বাচন করে ঝিনাইদহ ডায়াবেটিক সমিতির ২১ সদস্য বিশিষ্ট নির্বাহী কমিটি নির্বাচিত হয়েছিল। সেই নির্বাচনের আগে আমরা নির্বাচনী ইশতেহারে আমরা ঘোষণা করেছিলাম, আমরা এই ডায়াবেটিস হাসপাতালটি অত্যাধুনিক করার জন্য আমরা নিজস্ব অর্থায়ন থেকে শুরু করে সমাজের বিত্তবান মানুষের কাছে আমরা সাহায্য সহযোগিতা নিয়ে এটা আমরা পরিবর্তন করব। আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই ঝিনাইদহবাসীকে যে আমরা নির্বাচিত হওয়ার পরপরই আমাদের নিজস্ব অর্থায়ন থেকে শুরু করে আমাদের নির্বাহী কমিটির সকল সদস্যরা আর্থিকভাবে এখানে সাহায্য সহযোগিতা করে এই বিল্ডিং রং করার থেকে শুরু করে সংস্কার যা করার প্রয়োজনীয় দরকার ছিল সেটা আমরা ইতিমধ্যেই করেছি। পরবর্তীতে আপনারা আজকে দেখছেন যে আমাদের সভাপতি জনাব মোয়াজ্জেম ভাই, ওনার সার্বিক তত্ত্বাবধান এবং আন্তরিক সহযোগিতার কারণে আমাদের দুজন দানশীল ব্যক্তি যারা আরবপুরে বসবাস করেন, একজন জ্যাকি এবং একজন রকি, এবং আরেকজন হচ্ছে আমাদের সভাপতি হিসেবে সহধর্মিণী আমাদের পরম শ্রদ্ধাভাজন ভাবি জনাব জৌরা খাতুন, উনি 4টে বেড এবং আমাদের ওই দুই ভদ্রলোক 17টা বেড দিয়েছেন। মোট 21টি অত্যাধুনিক বেড আপনি ইতিমধ্যে আপনারা দেখেছেন দেওয়া হয়েছে। আমরা ইতিমধ্যে রুগীদের যাতে বসতে অসুবিধা না হয়, রুগীর সাথে যে গার্ডেনগুলো থাকে ওনাদের জন্য আমরা চেয়ারের ব্যবস্থা করে দিয়েছি। আমরা পরিকল্পনা করেছি যে এই হাসপাতালে অল্প কিছুদিনের মধ্যেই আজকে নির্বাহী কমিটিতে ইনশাল্লাহ আমরা এটা পাশ করব যে আমাদের জেনারেটরটা অনেক পুরাতন ছিল, জেনারেটর যাতে অত্যাধুনিক করা যায়, রুগীদের জন্য আর যে সেবার ব্যবস্থা ভালো যে ব্যবস্থা করা যায় সেগুলো করার কিন্তু আমরা ব্যবস্থা ইতিমধ্যেই করেছি।
আমাদের আজকে এই বেড গ্রহণ করা এবং এই উদ্বোধন উপলক্ষে আজকে আমাদের এই ডায়াবেটিস হাসপাতালের মোয়াজ্জেম পান্নু পরিষদের সকল সদস্যকে নিয়ে আজকের এই অনুষ্ঠান। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমি শুধু Jhenaidah সকল বিত্তমান মানুষের কাছে আমার আহ্বান যে এই হাসপাতালটা নিম্নবিত্ত, মধ্যবিত্ত থেকে নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষের চিকিৎসা হয়। এই চিকিৎসার মাধ্যমে আমরা আখেরাতে নাজাত পেতে পারি। এই আখেরাতে নাজাতের ইচ্ছায় এখানে আপনারা সবাই সহযোগিতার হাত বাড়ান। এখানে বিভিন্ন ধরনের দানের সমস্যা আছে, অনেক রোগী আসে যারা আমার কাছে রিং করে, তাদের পার লোকটা কেটে ফেলতে হবে ডায়াবেটিসের কারণে। তারা ডায়াবেটিসের ওষুধ ঠিকভাবে না খেয়ে পচন ধরে পায়ে, পচন ধরার পর যখন কেটতে হয় তখন তাদের দেখা যাচ্ছে যে একদম সর্বনিম্ন 20, 25, 30 হাজার টাকা খরচ হয়। তাদের সেই টাকাটা থাকে না। আমাদের একটা ফান্ড আছে, জাকাতের একটা ফান্ড আছে, এদের সহযোগিতা করার একটা ফান্ড আছে। এই টাকাটা যদি আপনারা অন্য জায়গায় না দিয়ে নির্দ্বিধায় যদি ডায়াবেটিস হাসপাতালে যদি আজকের এই লাইভের মাধ্যমে আমি Jhenaidah সকল বিত্তমানকে বিশেষভাবে অনুরোধ করবো এটা দেওয়ার জন্য, যাতে এই নিম্নবিত্ত মানুষ যাতে এই জায়গায় সহযোগিতা পায়, এই আহ্বান। আমরা এই কমিটিতে যারা এসেছে এই হাসপাতালকে আমরা ওয়াদা করেছিলাম একটা সুন্দর একটা হাসপাতাল উপহার দেওয়ার জন্য। আমরা যে যে আমাদের নির্বাচনী ম্যানিফেস্টো দিয়েছি সেটা আমরা ইনশাল্লাহ আমাদের নিজস্ব হাসপাতালের এবং বিত্তমানদের সহযোগিতায় সেটা কিন্তু আমরা শুরু করেছি। আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন এবং সহযোগিতার হাত বাড়াবেন। ইনশাল্লাহ আগামীতে আমরা এই হাসপাতালকে Jhenaidah সব থেকে একটা ভালো হাসপাতাল যাতে রূপান্তরিত করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদের দেয়, আল্লাহর কাছে আমরা সেই প্রার্থনাই করছি।